রেললাইন পারাপার করছিলেন বছর 38-এর এক ভদ্র মহিলা। আর সেই সময় আচমকাই উল্টো দিক থেকে ট্রেন আসার শব্দ শুনতে পান তিনি। তৎক্ষণাৎ বাঁচার জন্য পাশের লাইনে ঝাঁপ দিয়ে বসেন ওই মহিলা। তবে শেষ রক্ষা হলো না, মর্মান্তিক পরিণতি হলো তার। রেল ব্রিজের ফাঁক গলেই মৃত্যু হয়েছে ওই মহিলার। শুক্রবার সাত সকালে ঘটনাটি ঘটেছে লেক টাউন ও দক্ষিণদাঁড়ির কাছে। জানা গিয়েছে, ঝাঁপ দেওয়ার ফলে রেল ব্রিজের লোহার পিলারে লেগে তার মাথা ফেটে যায়। পরবর্তীকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় লেক টাউন থানার পুলিশ। রেল ব্রিজের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা মহিলাকে নিয়ে যাওয়া হয় আরজিকর হাসপাতালে। তবে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দক্ষিণদাঁড়ি বস্তির দলদল মাঠ ঋষিপাড়ার ওই মহিলার বাড়ি বলে জানা গিয়েছে।
ওই গাড়ি আসছিল, ওনারা রেল লাইন দিয়ে পার হচ্ছিলো, এবার বাঁচার জন্যে নিচে ঝাঁপ মেরেছে।
নিচে পড়ে গেছে, তারপরে তার মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
এইটা কি তিনি কোনো ট্রেন থেকে আসছিলেন?
না, উনি ট্রেন থেকে এসে প্ল্যাটফর্মে নেমেছেন, প্ল্যাটফর্ম দিয়ে নেমে উনি রেল লাইন ধরে আসছিলেন। এবার যেই লাইন ধরে আসছিলেন সেই লাইনে আবার গাড়ি ঢুকে গেছে, তবে ওই বাঁচার জন্য উনি ঝাঁপ মেরে দিয়েছে।